মাত্র এক বছরের কোলের সন্তানকে রেখে প্রবাসী স্বামীকে ভিডিও কল দিয়ে পৃথিবী থেকে বিদায় নিলেন সামিয়া আক্তার খুশি। মাত্র একুশ বছর বয়সে তার জীবন কেড়ে নিল নির্মম এক ঘটনায়, যা আজ পুরো পটিয়ার মানুষকে যেন স্তব্ধ করে দিয়েছে। চট্টগ্রামের পটিয়ার কুসুমপুরা ইউনিয়নের দক্ষিণ হরিণখাইন গ্রামে তিরিশে আগস্ট শনিবার বিকেলের অন্ধকার নেমে আসছিল। ঠিক তখনই হঠাৎ ছড়িয়ে পড়ে খবর, এই ঘরের তরুণ গৃহবধূ সামিয়া আর বেঁচে নেই। মুহূর্তেই কান্নার শব্দে ভেঙে পড়ে আশপাশ। সামিয়ার গল্পটা যেন অতি সাধারণ ছিল। দুই বছর আগে ভালোবেসে বিয়ে হয়েছিল প্রবাসী জিয়াউদ্দিনের সঙ্গে। সন্দীপের মেয়ে সামিয়া ভেবেছিলেন এই সংসারে হয়তো খুঁজে পাবেন স্বপ্নের শান্তি। বিয়ের পর কিছুদিন কেটেছিল সুন্দর, স্বাভাবিক। কিন্তু স্বামী যখন ওমানে চলে গেলেন, শুরু হলো দূরত্ব, শুরু হলো ভুল বোঝাবুঝি। দিনের পর দিন কথার ফাঁকে জমতে থাকে ঝগড়া। গতকাল বিকেলে সেই ঝগড়া আবার ছড়িয়ে পড়ে ভিডিও কলে। স্বামী স্ত্রীর কথার মাঝে বাড়ে তীব্রতা। এক পর্যায়ে সেই ভিডিও কল রেখে সামিয়ার নিস্তব্ধ হয়ে যাওয়া। মুহূর্তেই ভেতরে শেষ হয়ে যায় তার শ্বাস। স্বামী বলেন তিনি নাকি হত্যা করেছেন, কিন্তু সামিয়ার পরিবার তো মানতে নারাজ। তাদের দাবি এটা নিছক কোনো হত্যা নয়, কেউ না কেউ হয়তো তাকে শেষ করে দিয়েছে। অন্যদিকে স্থানীয় মানুষজন ছুটে আসে, দরজা ভাঙা হয়, পুলিশ আসে, হাসপাতালে নেওয়া হয় সামিয়াকে। কিন্তু তখন আর কিছুই করার ছিল না। চিকিৎসকদের একটাই ঘোষণা, সে আর নেই। ভাবুন তো, কোলে থাকা মাত্র এক বছরের শিশুটি এখন কার কাছে যাবে? মা নেই, বাবা দূরে, একটা নিষ্পাপ চোখ হয়তো সারাদিন তাকিয়ে থাকবে মায়ের ছবির দিকে, ভেবে নেবে আমার মা কেন ফিরছে না। সামিয়ার বড় বোন সানজিদা আক্তার বলেন, আমার বোনকে ফেলা হয়েছে। অভিযোগ, কান্না, শোক সব মিলিয়ে পুরো পরিবার আজ ভেঙে পড়েছে এক অপূরণীয় শূন্যতায়। পুলিশ বলছে ময়না তদন্তের রিপোর্টের পর সব সত্য জানা যাবে, কিন্তু প্রশ্ন যেন থেকে যায়, কেন এত অল্প বয়সে এত অল্প সময়ের সংসারে এভাবে শেষ হতে হলো সামিয়াকে? আজ আমাদের ভাবতে হবে, ভালোবাসা যখন সংসারে রূপ নেয় তখন তা কেবল আবেগে ধরে রাখাটা কঠিন। দায়িত্ব, সহমর্মিতা আর বোঝাপড়াই পারে সেই সম্পর্ককে বাঁচিয়ে রাখতে। কখনোই ঝগড়াকে জীবনের শেষ পথ হিসেবে বানানো উচিত নয়। সামিয়ার জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে নিয়ে যাক। আর ছোট্ট শিশুটির জন্য জীবনে আল্লাহ সহজ পথ তৈরি করুন। এই ঘটনার শোক শুধু একটি পরিবারের নয়, পুরো একটি সমাজের জন্য নির্মম শিক্ষা। আমরা সকলের শপথ নেই, পরিবারের সম্পর্কে ভালোবাসায় কখনোই অমানবিক আচরণ করব না, বরং কথা বলি, বোঝাই, একে অপরের পাশে দাঁড়াই।